নমস্কার সবাইকে কবিতার রান্নাঘরে। আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি মালপোয়ার রেসিপি। এই রেসিপিটি দেখে আপনারা সঠিক পদ্ধতি এবং সঠিক পরিমাপে বাড়িতেই আপনারা এরকম malpua তৈরি করে নিতে পারবেন, যা দোকানের স্বাদকেও হার মানাবে। চলুন তাহলে দেখে নিন। প্রথমে আমি এখানে মাদার ডেয়ারি দুধ ফুটিয়ে রেখেছিলাম, তার থেকে এক কাপ নিয়েছি। এরপর এতে আমি বড় চামচের এক চামচ চিনি দিচ্ছি, এক কাপ সুজি দিচ্ছি আর এক কাপ ময়দা দিচ্ছি, আর একটু ছানা দিচ্ছি, মৌরি দিচ্ছি আর সামান্য লবণ দিচ্ছি। ছানা যদি না থাকে আপনারা নাও দিতে পারেন, কিন্তু খোয়া ক্ষীর দিলে খুবই ভালো লাগে। এরপর এটা ভালো করে মিশিয়ে ঘন করে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এটা আমি দশ মিনিটের মতন চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য আমি দেড় কাপ জল নিচ্ছি আর তাতে এক কাপ চিনি দিচ্ছি। এরপর এতে আমি এক চামচ দুধ দিচ্ছি, একটু এলাচের গুঁড়ো দিচ্ছি আর সামান্য কেশর দিচ্ছি। দিয়ে এটা ভালো করে ফুটিয়ে একটা ঘন শিরা তৈরি করে নেব। শিরাটা তৈরি হয়ে গেছে, দেখুন ঠিক এইরকমই হবে। এবার আমি নামিয়ে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, ব্যাটারটা আমি একটু ফেটিয়ে নেব। এরপর আমি এক সাইডে তেল গরম বসিয়েছিলাম, তেলটা মাঝামাঝি গরম হয়েছে। এরপর চামচের সাহায্যে ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা ঠিক দেবেন। একসাথে আমি দুটো কিংবা তিনটে দিয়ে ভেজে নেব। ব্যাটারটা যখন তেলের ওপরে ভেসে উঠবে তখনই আপনারা দুটো পিঠ এপিট ওপিট করে ভালো করে ভেজে নেবেন। এগুলি ভাজা হয়ে গেছে, ভাজাটা ঠিক এইরকমই হবে, ঠিক এরকম হালকা ব্রাউন কালার হবে। এরপর আমি তেল থেকে তুলে তেলটা একটু ঝারিয়ে নেব, নিয়ে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এক মিনিটের মতো নাড়াচাড়া করে এটা আমি তুলে নেব। এই একই পদ্ধতিতে আমি সবগুলি তৈরি করে নেব। আপনারা এরকমভাবে malpua অবশ্যই একবার করে খেয়ে দেখবেন, যা খেতে খুবই ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।